আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ট্রেনের মতো লেবু চার রেসিপি। আর ট্রেনের লেবু চা এত টেস্ট কেন হয় সেই সব কিছু আমি ভিডিওর মধ্যেই শেয়ার করব। আর আমি এটা জেনেছি ট্রেনে যারা চা বিক্রি করে তাদের কাছ থেকেই জেনে নিয়েছিলাম, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেসিপিটা। আর কি কি দিলে একদম খেতে দুর্দান্ত টেস্টের চা হয়। আর শীতকালে সকাল বা সন্ধ্যায় এই লেবু চার রেসিপি একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। চলুন দেরি না করে দেখে নেওয়া যায় আর আমার আজকের ভিডিওটি। ট্রেনের মতো লেবু চা বানানোর জন্য আমি এখানে 2 কাপ চা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি আর দুটো কাপে 2 কাপ আমি জল নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চা বানিয়ে দেখাবো ট্রেনের মতো লেবু চা, তাই আমি 2 কাপ জল এখানে নিয়ে নিলাম। এবারে এই জলটাকে আমি গ্যাসে গরম করতে বসিয়ে দেব। এবারে গ্যাসে আমি জলটাকে গরম করতে বসিয়ে দিলাম। এখানে জলটা যখন গরম হতে বসিয়ে দিয়েছি তখন আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দিলে কিন্তু লেবু চাতে একদমই ভালো লাগবে না, তাই আমি অল্প অল্প, মানে এই চামচের হাফ চামচ করে 1 চামচ চিনি দিলাম, মানে অল্প অল্প 2 চামচ। নর্মাল ঘরে থাকা চামচ, যেমন আপনাদের দেখাই, একটা ঘরে থাকা চামচ এরকম এরকম চামচের 2 চামচ আমি চিনি ব্যবহার করলাম এখানে। আর এখানে আমি ট্রেনের মতো লেবু চা বানানোর জন্য এখানে চাট মশলা নিয়ে নিয়েছি, একটু jallzira নিয়ে নিয়েছি, মানে এতটুকু করে লাগবে না, প্যাকেটগুলো দেখিয়ে দিচ্ছি। এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি আমি এখানে গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নেব এখানে আমি বিট নুন। এগুলো আমি বেকিং পাউডারের ডেবাতে রেখেছি, এগুলো দিয়েই আজকে আমি চাটা বানিয়ে দেখাবো। আর চা পাতি তো লাগবেই। এখানে জলটা আমার ফুটছে, এখন আমি নিয়ে নিয়েছি চা পাতি। এটা আমি নিয়ে নিয়েছি টাটা গোল্ডের চা, আপনারা যে কোনো চা পাতি নিতে পারেন। এবারে খুব সামান্য পরিমাণে চাটা আমি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে আমি একটুখানি এটাকে মানে কয়েক সেকেন্ড ফুটিয়ে নিচ্ছি। এখানে 30 থেকে 40 সেকেন্ড চাটাকে আমি ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবারে চাটাকে আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু বিট নুন, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর আমি এখানে jallzira নিয়েছি, সেটাও একই পরিমাণে দেবো, যেগুলো বিট নুন আর যেরকম আমি দিলাম বিট নুন আর গোলমরিচের গুঁড়ো, সেইভাবেই আমি এভাবে একটু জল মানে jallzira দিয়ে দিলাম। আর চাট মশলা যেটা, আমি সেই চাট মশলাটা দিয়ে দেব অল্প পরিমাণে, খুব বেশি দেবো না, তাহলে কিন্তু একদমই বাজে লাগবে। খুব কম পরিমাণে একটু চাট মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লেবু, লেবুটাকে ভালোভাবে চিপড়ে দিয়ে দেব। আপনাদের লেবু যদি রস কম হয় তাহলে আর একটু নিয়ে নিতে পারেন। এবারে আমি চাটা ঢেলে নিচ্ছি কাপের মধ্যে।
এবারে 2 কাপ চা আমি ঢেলে নিলাম। এখন আমি ঢেলে নিয়েছি, আর চা মানে 2 কাপ চাকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখছেন তো একদম ট্রেনের মতো লাগবে খেতে, ট্রেনে যেরকম বিক্রি হয় চাটা খেতে খুব ভালো লাগে সেরকমই লাগবে। আমি সেইভাবেই আপনাদের বানিয়ে দেখালাম, কারণ আমি এটা মানে জেনেছি ট্রেনে যারা চা বিক্রি করে তাদের কাছ থেকেই আমি জানতে পেরেছি আসল গোপন রহস্যটা, যে চাটা এত সুন্দর কেন হয় ট্রেনের, সেই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই ট্রেনের মতো লেবু চার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবও করে দেবেন।